আদিবাসী, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা বাঙালি পরিচয়ের ঊর্ধ্বে উঠে পার্বত্য অঞ্চলের সামগ্রিক উন্নয়নে গুরুত্ব দেওয়া উচিত। আজ ঢাকায় এক আলোচনা সভায় এই কথা বলেন বক্তারা। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্রের ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে।
শনিবার আদিবাসী দিবস উপলক্ষে রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাংলাদেশের প্রেক্ষাপটে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রসঙ্গ ও জাতীয় নিরাপত্তা ভাবনা শিরোনামে এই আলোচনার আয়োজন করা হয়। এতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধিরা বলেন, উপজাতি বা আদিবাসী বিতর্ক পেছনে ফেলে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিতে হবে।
দাবিটা ছিল আমরা কিভাবে আমাদের এই যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা কিভাবে অ্যাডভান্স করানো যায়।
80% মানুষ কখনো আদিবাসী কিনা, উপজাতি কিনা, জুম্মল্যান্ড কিনা, এই বিতর্কে কখনো মাথা ব্যথা কর না। ওরা চিন্তা করে আমি কিভাবে তিন বেলা দুমুঠো খেয়ে আমি বাঁচতে পারি।
পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা বৈষম্যের শিকার উল্লেখ করে কেউ কেউ বলেন, আদিবাসী নয়, সবার পরিচয় হওয়া উচিত বাংলাদেশি।
ওরা এখানে এসে বসবাস করতে পারবে, আমরা সেখানে কোনো জমি ক্রয় করতে পারবো না, এটা উইথড্র করতে হবে।
প্রায় 10 লক্ষ বাঙালির মধ্যে এই বাঙালির প্রতিনিধিত্ব করার জন্য একজন সাংসদকে যদি আপনারা খুঁজে না পান, তাহলে এই আদিমতম অধিবাসীদের স্বার্থ সংরক্ষিত হবে কিভাবে?
সামরিক বাহিনী মোতায়েন করে পাহাড়ের সংকট মোকাবেলা বাস্তবসম্মত নয়। বিচ্ছিন্নতাবাদী তৎপরতা দূর করতে সুষম উন্নয়ন দরকার বলে মত দেন বক্তারা।
বাঙালি সহ 14টি জনগোষ্ঠীর সমভাবে উন্নয়ন হয়নি। চাকমাদের মধ্যে শিক্ষিতের হার যেখানে 76%, সেখানে পার্বত্য চট্টগ্রামের বাঙালির শিক্ষিতের হার মাত্র 23% এবং উপজাতীয়দের গড় শিক্ষার হার 44%।
কোনো রাজনীতিবিদ চিন্তা করেছেন, কোনো গবেষক চিন্তা করেছেন, কোনো সামরিক কর্মকর্তা জিজ্ঞেস করেছেন? একটা রিসার্চ সেল দরকার, এখানে রাজনীতিবিদ আছেন যারা ক্ষমতায় আসবেন, একটা রিসার্চ সেল করবেন, প্রকৃত গবেষকদের সেখানে নিয়োগ দিবেন এবং তারা গবেষণা করে কিছু ফাইন্ডিংস বের করবে।
পার্বত্য চট্টগ্রাম নিয়ে বৈশ্বিক শক্তির ষড়যন্ত্রের আশঙ্কা করেন বিএনপির স্থায়ী কমিটির এই নেতা।
জাতীয় এবং আন্তর্জাতিক যে কোনো এরকম পরিকল্পনার যাতে আমাদের ভূখণ্ডকে নিয়ে সফল হতে না পারে, সেজন্য আমাদের দেশের সশস্ত্র বাহিনী, নিরাপত্তা বাহিনী, বুদ্ধিজীবী মহল যারা এই বিষয়ে গবেষণা করেন এবং এই বিষয়ে যারা চর্চা করেন এবং এই লাইনে যারা সাংবাদিকতা করেন, সবাইকে সমন্বিতভাবে প্রচেষ্টা রাখতে হবে।
একটি বৈষম্যহীন রাষ্ট্র নিশ্চিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।